এলেন, দেখলেন, জয় করলেন, চিরকালীন প্রবাদটি মোসাম্মৎ সাগরিকার সঙ্গে সম্পূর্ণ প্রাসঙ্গিক। নিষেধাজ্ঞার জন্য ৩ ম্যাচ ছিলেন না। আজ অলিখিত ফাইনালে ফিরেই ৪টি গোল করেছেন। তার অসাধারণ পারফরম্যান্সে ৪-০ গোলে নেপালকে হারিয়ে সাফ অনূর্ধ্ব-২০ নারী সাফে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ নারী দল। বাংলাদেশ ৫ ম্যাচ শেষে ১৫ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষেই ছিল। শীর্ষস্থান ধরে রাখতে আজ নেপালের বিপক্ষে অন্তত ড্র করতে হতো স্বাগতিকদের। সহজ সমীকরণ মাথায় নিয়ে খেলতে নেমে নেপালকে ৪ গোল দিয়ে পূর্ণ ১৮ পয়েন্ট নিয়ে অপরাজিতই চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। নেপাল দুইবার বাংলাদেশের বিপক্ষে হেরে ১২ পয়েন্ট নিয়ে রানার্স আপ হয়েছে। সাগরিকা প্রথমার্ধে একটি এবং দ্বিতীয়ার্ধে ৩টি গোল করেন। সাগরিকার এটি টুর্নামেন্টের দ্বিতীয় হ্যাট্রিক। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হ্যাট্রিক করেছিলেন এই ফরোয়ার্ড। পরের ম্যাচে নেপালের বিপক্ষে এক গোল করেছিলেন। দ্বিতীয়ার্ধে নেপালের ডিফেন্ডার সিমরানের সঙ্গে হাতাহাতি করে লাল কার্ড দেখান। এতে পরের ৩ ম্যাচ খেলতে পারেননি। আজ ফিরেই আবার হ্যাট্রিক করলেন। ম্যাচের ৮ মিনিটে মিডফিল্ড থেকে থ্রু বল পান সাগরিকা। নেপালের ডিফেন্ডারদের পেছনে ফেলে বলের নিয়ন্ত্রণ নিয়ে এগিয়ে যান বাংলাদেশের ফরোয়ার্ড। কোনাকুনি প্লেসিং শটে সাগরিকা বল জালে জড়ান। ৫২ মিনিটে বক্সের সামনে নেপালের ৩ ডিফেন্ডারের মাঝে বল পান সাগরিকা। গোলরক্ষক পোস্ট থেকে বেরিয়ে আসেন, তার নাগাল পাওয়ার আগেই বল জালে পাঠান কুশলী এই ফরোয়ার্ড। হ্যাট্রিক পূর্ণ করতে বেশি সময় নেননি সাগরিকা। ৫ মিনিট পর বাংলাদেশ অর্ধ থেকে বাড়ানো এক লম্বা বলে সাগরিকা ডিফেন্ডারদের সঙ্গে তাড়া করে পেয়ে যান। এবারও তিনি দারুণ দক্ষতায় বল জালে পাঠান চোখের পলকেই। ৭৬ মিনিটে বাংলাদেশ পায় তাদের চতুর্থ গোল সাগরিকার কল্যাণে। আজকের দিনটি পুরোটাই ছিল সাগরিকার। অলিখিত ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে তার ৪ গোলেই বাংলাদেশ হয়েছে চ্যাম্পিয়ন। নেপাল আগের ম্যাচে বাংলাদেশের বিপক্ষে ২ গোলে পিছিয়ে থেকে সমতা এনেছিল। আজকের ম্যাচে বাংলাদেশের জালে বলই পাঠাতে পারেনি প্রতিপক্ষ। প্রথমার্ধে নেপাল কয়েকটি সুযোগ পেলেও দ্বিতীয়ার্ধে নেপালকে কোনো সুযোগই দেয়নি বাংলাদেশ।